আমার মোবাইল যখন পাতা সেবন করে তখন আমার মোবাইলের অবস্থা যা হয় দেখেন। আমার এখানে দুইটা সিম আমার ফোনে, একটা হলো বাংলালিংক, একটা হলো রবি। তো রবিতে যখন আমি ইন্টারনেট চালু করি তখন ডাটা চালু, দেখেন ডাটা চালু হয়েছে এবং এখানে শুধু রবিতে ফোর জি উঠছে। হ্যাঁ, আর এরপরে আবার একটু দেখাই, যখন আমি রবিতে বাংলালিংকের ডাটাটা চালু করি তো দেখেন এখানে কিন্তু রবির ফোর জি উঠছে উঠছে সাথে কি সাথে আপনার বাংলা লিঙ্কের ডাটাও চালু হয়ে গেছে, রবিরটাও চালু হয়েছে, বাংলা লিঙ্কেরটাও চালু হয়ে গেছে। তখন দেখা যাক, আমার কিন্তু দুইটা সিমই নেট আছে, এখন দেখা যাক নেট কতটুকু চলে। ইন টোটালি নেট চলেই না, কিন্তু নেট চালু হয়েছে দুইটাতেই। এই হলো আমার মোবাইল পাতা সেবন করার অবস্থা।